আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি ক্যামিকেচ। ইয়েস গাইস, দেরি না করে চলো আমরা ক্যামিকেচ গেমটা প্লে করি এবং জ্যাকপটের উদ্দেশ্যে। তো ক্যামিকেচ কই গেলি ভাই তুমি? নাই তো। ওকে, ফাইনালি পেয়ে গেছি গাইস। এই তো যাক, গেমটা অবশেষে ওপেন হচ্ছে। আর এই পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা ওয়ান এক্স বেটে অ্যাকাউন্ট খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো আর ফার্স্ট ডিপোজিটে জিতে নাও পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বোনাস। ওকে ভাই, আমরা নয়টা রাউন্ড খেলবো একশো কইরা, দেখা যাক নয়টার মধ্যে কয়টা আমরা ক্যামিকেচ জ্যাকপট উইন হইতে পারি। তো ভাই ফার্স্ট এটা আমাদের ম্যাচ বা ফার্স্ট রাউন্ড, তো দেখা যাক কতটুকু পর্যন্ত যাইতে পারি। তো মনে হয় না ভাই আমরা বেশি দূর যাইতে পারবো, কারণ ভাই দেওয়া ফাইটা গেছে, ঠাড়া পড়বো গাইজ। এরম ভাই কোনো আমাদেরকে বাস দিব কোনো না কইয়া, এটা কি ঠিক? তো দেওয়া আমরা ফার্স্ট যেই রাউন্ডটা খেলছি ওইটাতে আমরা বাস খাইছি, অ্যান্ড সেকেন্ড রাউন্ডও তো আমরা বাস খাইছি, মানে দুই নাম্বার ম্যাচটাতে আমরা বাস খাইছি, আর এটা আমাদের তিন নাম্বার ম্যাচ। তো দেখা যাক, আরে না ভাই তিন নাম্বার ম্যাচও আমরা বাস খাইলাম, এরকমভাবে অপমান। ওকে ভাই রিল্যাক্স। তো সবাই দেও আমার খেলাটা অ্যান্ড অপেক্ষা করো। তো দাও চার নাম্বার ম্যাচটাতে কী হয় দাও, তিন নাম্বারটাও আমরা মাইর খেয়ে লাইছি, এখন চার নাম্বারটা। তো যাই হোক আমাদের অ্যামাউন্ট তো আছে, এটা মনে হয় আমাদের পাঁচ নাম্বার রাউন্ড চলতে আছে গাইস। তো পাঁচ নাম্বার রাউন্ডেও ভাই আমরা মাইর খেয়ে লাইছি। তো এখন ভাই কী করবো বুঝে উঠতে পারতেছি না। ইতিমধ্যে ভাই ছয় নাম্বার রাউন্ডের খেলা একবারও আমরা টেন এক্স হিট করতে পারি নাই। তো কর্মু কেমনে, শালানা আমাদের যেই কোপ দিচ্ছে দেওয়া ভাই, ইতিমধ্যে আমরা ছয় নাম্বার হাইরা গেছি। অ্যান্ড ভাই ফাইনালি আমরা সাত নাম্বার রাউন্ড ভাই দেও সাত নাম্বার রাউন্ডটা আমরা বাস খেয়ে লিছি। তো আট নাম্বার রাউন্ডে দেওয়া যাক কী হয়। তো দেন উপর নিচতলা অ্যান্ড উপরতলা অ্যান্ড নিচতলা গাইস। তো দেহ অ্যান্ড আস্তে আস্তে উপরে যাইতেছি গাইস, মোটামুটি ভালোই। অ্যান্ড দেহ ভাই অবস্থাটা তো মোটামুটি ভাই এই ট্যাক্সি এসে ধরা খাইলাম। তো গাইস তোমরা হয়তো ভাবতে আছো কি কয় নয়টা রাউন্ড খেলতে আছে, একটা তো বুঝি টেন এক্স হিট করতে পারলো না, এটা কোনো কথা? দেখো ভাই আমরা টানা দুই তিনটাও টেন এক্স হিট করছি, বাট এখন আমার জন্য গেমটা এতটা হার্ড হয়ে গেছে যে কী কমো দেয়ই তো। ওকে টানা নয়টা ম্যাচ খেললেও আজকে আমি কিছু করতে পারি নাই। তো দশ রাউন্ড পূর্ণ করি বা দশটা রাউন্ড খেলা দেই যে পারে কিনা, হয়তো দেওয়া যাইব শেষে একটা ম্যাজিক্যাল উইন থাকলো, বাট না শেষে আমাদেরকে ম্যাজিক্যাল উইন দিল না ওরা, মনে হয় না দিব, কারণ ওরা কিপটা গাইছে, ওরা সত্যি ভাই দুর্দান্ত কিপটা হয়ে গেছে। তো আমাদেরকে দেওয়া কী ভাবে বাসটা দিচ্ছে। অ্যান্ড ফাইনালি গাইস তো দেওয়া দশ নাম্বার ম্যাচটাতে আইসে আমরা উইন করলাম এবং লস খাবার গাইস। তো এটাকে হয়তো বলে লস করে লস ওঠানো। ওকে ইতিমধ্যে যেহেতু আমরা টেন এক্স হিট করছি এবং দুর্দান্ত সময়গুলো এনজয় করছি, I mean entertainment করছি। তো আর ভিডিওটা বেশি বড় করলাম না, খুব শীঘ্রই দেখা হইব নতুন আরেকটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে অন্যান্য ভিডিওগুলো এনজয় করো। ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।